Narendra modi র জন্য বড় এক দুঃসংবাদ, ভারতের ষাট কিলোমিটার এলাকা দখল করে নিয়েছেন চীন। চীন ও ভারতের মধ্যে তুমুল উত্তেজনা, একের পর এক রকেট হামলা চালাচ্ছে চীন। ভারতকে এবার কঠিন বিপদে ফেলে দিয়েছেন। আসুন এই ভিডিওতে আমরা দেখব কি বলছেন narendra modi, এমনকি এই যুদ্ধ কতদিন চলবে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে আবার ভারত নিজে বিপদে পড়ে গিয়েছেন। বাংলাদেশের বিষয় নিয়ে এত নাক গলাচ্ছেন ভারত, এবার চীন দেখিয়ে দিয়েছেন কিভাবে অন্য দেশকে বিপদে ফেলতে গিয়ে নিজেই বিপদ ডেকে আনে। দর্শক, চীন একের পর এক রকেট হামলা করছে ভারতের মেঘালয়, মণিপুরে সেভেন সিস্টার মুক্ত করার জন্য। ইতিমধ্যে ষাট কিলোমিটার এলাকা দখলে নিয়েছেন চীন। চীনের এরকম কর্মকাণ্ডে কিন্তু দিশেহারা modi কোনো ব্যবস্থাই নিতে পারছে না, কেননা বাংলাদেশ ভারতের সাথে এতটা সম্পর্ক নেই, অন্য অন্য পার্শ্ববর্তী দেশও কিন্তু ভারতের সাথে সম্পর্ক নেই, সেজন্যই কিছু একটাই করতে পারছে না narendra modi. দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন বাংলাদেশের বিষয় নিয়ে নাক গলিয়ে কি বিপদে পড়েছেন ভারত। ভারতের narendra modi কে চাপ দিচ্ছেন অন্যান্য দলগুলা। রাহুল গান্ধী এবার ভারত modi কে এক হাত দিয়েছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।